ঈদ মুবারক।
ঈদ মোবারক। সকলকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা এবং।
আসসালামু আলাইকুম। এস হাসান এন্টারটেনমেন্ট চ্যানেলে প্রবেশের জন্য আপনাকে স্বাগতম। জানিয়ে দিচ্ছি কোরবানির ঈদে বাংলার বহুল আলোচিত টপ দুই নায়িকা অপু বিশ্বাস ও বুবলির কোরবানির অনুভূতি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন অপু বিশ্বাস খুব আনন্দের সাথে কোরবানির মাংস কাটাকাটি করছেন এবং তাকে দেখে মনে হচ্ছে বেশ হাসি খুশি অবস্থায় ঈদের আনন্দ উপভোগ করছেন তিনি। দর্শক মণ্ডলী, এবার আসুন জেনে নেওয়া যাক কোরবানির অনুভূতি সম্পর্কে চিত্রনায়িকা বুবলির অবস্থা।
গরু কেনার বিষয়টা আসলে আমার কাছে খুব মায়া লাগে, এই কোরবানিদের ব্যাপারটা। আমি জানি না, আমার আমি কখনো কোরবানি দেখতে পারি না, কারণ এটা খুব কষ্ট হয় আমার। আর because কোরবানি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আমাদের পাশে থেকে আপনাদের অতি মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর আগে করে থাকলে অসংখ্য ধন্যবাদ। আবার হয়তো দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।